শুভ সকাল প্রিয় বন্ধুরা। তো এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 8:30। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি আজকে কোথায় আছি। আমি আছি আজকে আমার শ্বশুর বাড়িতে। তো আজকে সকালবেলায় তো এখানে কি ব্রেকফাস্ট করছি তোমাদের সব কিছুই দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। ব্রেকফাস্ট চলে এসেছে, এই যে এখানে আছে ছানার জিলাপি আর এটা পান্তুয়া, এই দেখো, আর এই যে মুড়ি। তো এই দিয়ে সকালকার ব্রেকফাস্ট সারবো। এই তো, তাহলে তো মিষ্টি খাওয়া ঠিক না, তো একটু ভেঙে নিলাম।
কলা খাবে নাকি?
আবার কলা, এই দেখো কলা, এই দেখো মিষ্টি দিয়ে, মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে, এই দেখো, এই তো। তো এবার খাবো। দারুণ, সকালবেলা মুড়ি আর মিষ্টি বেশ ভালোই লাগছে। সঙ্গে যদি থাকে কলা, বুঝলে মজা করে খাওয়া যায়। তো আমি সকালবেলায় মুড়ি মিষ্টি জমিয়ে খাচ্ছি। দারুণ। এই দেখো, তোমাদের দিদি ভাইকে বললাম কলাটা ছাড়িয়ে দিতে। পেকেছে কলা? কি গো, পেকেছে না? এই যে কলাটা এখন খারাপ আছে? ওই খারাপ, ও কিছু না, কলার দাগ ওটা। এই যে কলা নিয়ে নিলাম।
বড় হয়েছে তোমার।
আজকে সকালকার টিফিন সত্যি দারুণ। মুড়ি মিষ্টি কলা এই দিয়ে করছি, বুঝলে বন্ধুরা, ভালোই লাগছে। হুম হুম হুম। হ্যাঁ, কি লাগে?
মিষ্টি খাওয়ার পরে কলা খেলে পানি।
কিরম লাগছে? সেজন্য মুখে কিরম হলো কলার টেস্ট কিরম নাকি ভালো লাগবে না? ওই যে মিষ্টি খাওয়ার পরে কলা খাচ্ছি, ওই জন্য একটু ভালো লাগছে না কলাটা, মনে হচ্ছে কলার টেস্ট এরকম কেন? তো অ্যাকচুয়ালি মিষ্টি খেয়েছি, তোমাদের দিদিভাই বললো মিষ্টি খেয়েছো কলা খাচ্ছ ভালো লাগবে না। সত্যি কথা, আমি জানতাম না, প্রথম জানলাম। হুম হুম হুম। এই দেখো, একদম ভালো লাগছে না। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই করলাম। তো অবশ্যই ভিডিওটা দেখবে, আর অবশ্যই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। টাটা।